আপনার মতো ওই রকম মন্ত্রী চাই না, সিদ্দিকুল্লা চৌধুরীর মতন মন্ত্রী চাই না, যার ভিতরের আওয়াজ শক্তি কমে গেছে, যার লড়াই করার ক্ষমতা কমে গেছে, যে হক কথা বলতে পারে না, ওইরকম চাই না। আমাদের চাই কামরুজ্জামান, আমাদের চাই নওশাদ। খবরদার, হাজার হাজার নওশাদ তৈরি হবে, হাজার হাজার তৈরি হবে। আমি নওশাদের পার্টি করি না, আমি জাতীয় কংগ্রেসের কর্মী, কিন্তু আমি চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব। হাজার হাজার আশফাক হবে, হাজার হাজার নওশাদ হবে, হাজার হাজার কামরুজ্জামান হবে। আপনার মতো ওই রকম মন্ত্রী চাই না, সিদ্দিকুল্লা চৌধুরীর মতন মন্ত্রী চাই না, যার ভিতরের আওয়াজ শক্তি কমে গেছে, যার লড়াই করার ক্ষমতা কমে গেছে, যে হক কথা বলতে পারে না, ওইরকম চাই না। আমাদের চাই কামরুজ্জামান, আমাদের চাই নওশাদ, আমাদের চাই
নারে তাকবীর, নারে তাকবীর।
আমাদের চাই না ছাগলের মতন ছাগল শৌকাত মোল্লা চাই না, আমরা চাই না, আমরা আরাবুল চাই না, আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই, আমরা কোরআন হাদিস জানা মুসলমান নেতা চাই। আজকে আপনি বোকা বানিয়েছেন মুসলমানদেরকে, আপনি বোমা বাঁধানোর চেষ্টা করিয়েছেন, মুসলমানকে আপনি ইউজ করেছেন, ইউটিলাইজ করেছেন, আর করতে দেওয়া হবে না। ভুলে যান, বিজেপির চুজু দেখিয়ে মুসলমানদের বোকা বানানো যাবে না, মুসলমানদের বোকা বানানো যাবে। ওয়াকাব আন্দোলন করব কেন আমরা, করব কেন? আমি সংক্ষিপ্ত বলে, গলা ভালো নেই, সংক্ষিপ্ত উত্তর শেষ করব। ওয়াকাব আন্দোলন না করলে কসম খোদা, কসম রব্বে কাদিরের, এই ওয়াকাব আন্দোলন এবং ওয়াকাব আইনকে পাস, এই ওয়াকাব যদি আইন লাগু হয়ে গেছে, এই এই আইনটাকে যদি শেষ না করা যায়, এই আইনটাকে যদি ধ্বংস না করা যায়, তাহলে আর আমাদের পশ্চিমবঙ্গে কেন, গোটা ভারতবর্ষে, এই গোটা ভারতবর্ষে আপনাদের কবরস্থান থেকে মসজিদ থেকে শুরু করে কিচ্ছু বাঁচবে না, এবং সংবিধানকে শেষ করে দিয়ে সেকেন্ড ক্লাস সিটিজেন করে দেওয়া হবে। এই বলেই আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইনের কথা আপনারা জেনে গেছেন, বুঝে গেছেন। আমার আমার আইনের বিস্তারিত বিভিন্ন লেখা আছে, আপনারা পড়ে নেবেন, বিভিন্ন ভিডিও আছে, দেখে নেবেন। কিন্তু এইটুকু বলতে চাই, এ লড়াই না করলে আর লড়াই করার সময় পাবেন না। এ লড়াই খুব জরুরি। এ লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, এই লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সংবিধানের পদ্ধতিতে। আর এইটুকু আমি বলে শেষ করতে চাই যে ফানুস बन के जिसकी हिफाजत हवा करे, फानुस बन के जिसकी हिफाजत हवा करे, वो शमा क्या बुझे जिसे रोशन खुदा करे, जिसे रोशन खुदा करे। और बोलते चाहे जे सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। धन्यवाद।
বেশাক, ধন্যবাদ, ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে।